আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় অনেক ভাই বোনেরা আমার কাছে আসেন, এসে বলেন তার পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা করে, কি কারণে এই ব্যথাটি হয় সেটি আজ আলোকপাত করব। পেটের উপরিভাগে ডান দিকে ব্যথার কারণ বহুবিধ। পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা হলে পরে প্রথমেই আমরা চিন্তা করি লিভারের কোনো সমস্যা হলো কিনা। লিভারের যে কোনো প্রদাহজনিত সমস্যায় পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা করে, সেটা হতে পারে হেপাটাইটিস, সেটা ভাইরাল হেপাটাইটিস কিংবা লিভারের অন্য কোনো রোগের কারণে, যেমন লিভার সিরোসিস হলে পরেও কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে অস্বস্তি লাগে, ব্যথা লাগে। এছাড়া ফ্যাটি লিভার হলে পরে লিভারের আকার আকৃতি বড় হয়ে যায় এবং পেটের উপরিভাগে ডান দিকে অস্বস্তি লাগে, কারো কারো ব্যথার সমস্যা হয়। অ্যাকিউট হেপাটাইটিস, যদি সেটি ভাইরাল হেপাটাইটিস হয়ে থাকে, বিশেষ করে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই দিয়ে যে জন্ডিস হয় অ্যাকিউট হেপাটাইটিস হয়ে, তখনও কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা অনুভূতি হয় এবং অস্বস্তি লেগে থাকে। এছাড়া সিস্টিক লিভার ডিজিজ, অর্থাৎ লিভারে যদি কোনো সিস্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। কিংবা যদি লিভার অ্যাবসেস হয়, অর্থাৎ লিভারে যদি পুঁজ জমে যায় কোনো কারণে, সেটি হতে পারে অ্যামিবিক অ্যাবসেস কিংবা পায়োজেনিক অ্যাবসেস, সেক্ষেত্রে কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে ব্যথার অনুভূতি হয়ে থাকে। এছাড়া পেটের উপরিভাগে ডান দিকে ব্যথার আরও অনেক কারণ রয়েছে। যদি আমাদের গলব্লাডারে অর্থাৎ পিত্তথলিতে কোনো প্রদাহজনিত সমস্যা হয়, অর্থাৎ কোলিসিস্টাইটিস যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা হতে পারে। সেই কোলিসিস্টাইটিসটি হতে পারে অ্যাক্যালকুলাস কোলিসিস্টাইটিস, অর্থাৎ যদি পাথর নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু কোলিসিস্টাইটিস হতে পারে, কিংবা পাথরের কারণেও কিন্তু কোলিসিস্টাইটিস অর্থাৎ গলব্লাডারে প্রদাহজনিত সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা হতে পারে। এছাড়া প্যানক্রিয়াটাইটিস, আমাদের যে অগ্নাশয় রয়েছে সেই অগ্নাশয়ের প্রদাহজনিত সমস্যার কারণে কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা হতে পারে। কারো কারো ক্ষেত্রে ডিওডেনাল আলসার যদি হয়ে থাকে, অর্থাৎ আমাদের ডিওডেনামে যদি আলসার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে হতে পারে, কিংবা গ্যাস্ট্রিক আলসার হলেও কিন্তু এই অবস্থাটি হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যদি আমাদের বেজাল নিউমোনিয়া হয়ে থাকে, অর্থাৎ ডান দিকের ফুসফুসের নিচের অংশে যদি প্রদাহজনিত সমস্যা হয়ে বেজাল নিউমোনিয়া হয়, সেক্ষেত্রে কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা করতে পারে। এছাড়া যদি হারপিস জোস্টার যদি হয়ে থাকে কারো, সেক্ষেত্রে কিন্তু পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা হতে পারে। এছাড়া অনেক সময় ফাংশনাল অ্যাবডোমিনাল পেইন, অর্থাৎ মনোদৈহিক কারণে যদি ব্যথা হয়ে থাকে, অর্থাৎ মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তার কারণে যদি কারো কারো ক্ষেত্রে দেখা যায় পেটের উপরিভাগে ডান দিকে অস্বস্তিকর লাগে, ব্যথা লাগে, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। তাহলে আজ আমরা জানলাম পেটের উপরিভাগে ডান দিকের ব্যথা হওয়ার বহুবিধ কারণ।